উনি আগুন নাগে থুয়ে এখানে গেছে।
গতকালকে একটা অভিযোগ গেছিল ওই সংক্রান্ত।
আমরা যখন চিল্লে পাল্লা করলো তখন আমরা দৌড়িয়েছি, দেখি ঘর আগুন।
গরু বাসকা ধরি ওই জালটা পোড়া গেছে।
জুয়া টুয়া খেলায়, এখন সেই টাকা পয়সা এদের কাছে চায়।
লালমনিরহাটের কালীগঞ্জে নেশার টাকা না পেয়ে নিজের বসতঘরে আগুন লাগানোর অভিযোগ উঠেছে এক মাদকাসক্ত যুবকের বিরুদ্ধে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, এই ঘটনায় বসতঘরের আসবাবপত্র সহ পালিত দুইটি গরু ও পাঁচটি ছাগল পুড়ে মারা গিয়েছে। আগুনে প্রায় তিন লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে আমরা জানতে পেরেছি। আজ মঙ্গলবার ছাব্বিশ আগস্ট রাত একটা চুয়াল্লিশ মিনিটে উপজেলার কাশিরাম গ্রামে এই ঘটনাটি ঘটে। আহত অবস্থায় শফিকুল ইসলাম নামের এক প্রতিবেশীকে উপজেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি আগুন নেভাতে গিয়ে বাম হাতে গুরুতর দগ্ধ হন। অভিযুক্ত যুবকের নাম মোহাম্মদ কাবুল মিয়া, বয়স পঁয়ত্রিশ বছর। তিনি বৈরাতি গ্রামের তিন নং ওয়ার্ডের আহের আলীর ছেলে। ঘটনার পর থেকেই তিনি পলাতক রয়েছেন। এই বিষয়ে সরজমিনে এলাকাবাসীরা সাংবাদিকদের জানান, দীর্ঘদিন ধরে জুয়া মাদকাসক্ত কাবুল মিয়া পরিবারকে নানাভাবে হয়রানি করে আসছিলেন।
সে হুমকি দেয় যে আগুন লাগে পড়বো কি তোমাকে হানি মারবো।
স্ত্রী ও শাশুড়ির কাছে প্রায় নেশার টাকা চাইতেন তিনি। টাকা না দিলে তিনি গালাগালি, হাত তুলে মারধর সহ ঘরের জিনিসপত্র ভাঙচুর করতেন। সোমবার সকালে স্ত্রীর টাকা দিতে অস্বীকার করলে তিনি ঘর পুড়িয়ে দেওয়ার হুমকি দেন।
কয় বলে যদি তুই না বাড়াইস তাহলে তোখানে আগুন নাগে পুড়ি মার, নাইলে তোখানে খুন করি মারিম।
পরে মঙ্গলবার গভীর রাতে স্ত্রী মমতা বেগম ও শাশুড়ি রহিমা বেগম ঘুমিয়ে পড়লে কাবুল মিয়া বাড়িতে আগুন ধরিয়ে দেন। সে সময় প্রতিবেশীরা আগুন নেভানোর চেষ্টা করলেও তিনি আশেপাশের বাড়ির বৈদ্যুতিক মোটরের সংযোগ কেটে দেন, ফলে আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়ে। এই বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তদন্ত রমজান আলী জানান, অভিযুক্তের স্ত্রী মমতা বেগম লিখিত অভিযোগ দিয়েছেন এবং পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। তদন্ত শেষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
গতকালকে একটা অভিযোগ গেছিল ওই সংক্রান্তে। পরে এটা অভিযোগটা একটু ওই যে আজকে আসার কথা ছিল, তো এখনো আসেনি। হ্যাঁ, আসলে ব্যবস্থা করা হবে, মামলা নেওয়া হবে আর কি।
আমরা যখন চিল্লে পাল্লা করলো তখন আমরা দৌড়িয়েছি, দেখি ঘর আগুন। পরিস্থিতি খুব খারাপ। গরু টাডি কাটাকাটি করি বাইর করতে করতে গরু গেল অ্যাক্সিডেন্ট হয়, গরু মারা গেছে, ওটা শেষ।
গতকালকে একটা অভিযোগ গেছিল ওই সংক্রান্তে। পরে এটা অভিযোগটা একটু ওই যে আজকে আসার কথা ছিল, তো এখনো আসেনি। হ্যাঁ, আসলে ব্যবস্থা করা হবে, মামলা নেওয়া হবে আর কি। এটা।
গরু বাসকা ধরি ওই জালটা পোড়া গেছে। ওই আমার জামাই কাবুল।
সে ঠিকভাবে কামাই রোজগার করে না, এবং যেটুক এরা কামাই করে বিভিন্ন বাড়িতে যে কাজ টাজ করে যেটুক কামাই করে সেইটাই ওই এখানে আসি খায়। খাওয়ার পরে ওই যে জুয়া টুয়া খেলায়, এখন সেই টাকা পয়সা এদের কাছে চায়, সেই টাকা পয়সা ওরা দিতে পারে না, ঠিক আছে? যার কারণে ওই দুই দিনে চার দিনে লাগে ঝগড়া।
মনে করেন যে আসিয়ে এখানে যদি তিন দিন থাকে, তিন দিন থাকার পর চার দিনে ঝগড়া করিয়ে চলে যায়।
কাবুল ফোন দিছে, কয় বেলা তোর নাং আছে ভাতার আছে, এলে কয়াটে এখানে পরে গেছে। কয় বেলা যদি তুই না বাড়াস তাহলে তোখানে আগুন নাগে পুড়ি মার, নাইলে তোখানে খুন করি মারিম, হানি থুয়ে এখানে মারিম সব বাকে। গতকালকে তার রাতের একটা চুয়াল্লিশে এখানে ফোন দিছে, ফোনটা রিসিভ করি নাই দেখিয়ে উনি আগুন নাগে থুয়ে এখানে গেছে। একটা গাই গরু, ছয়টা ছাগল, একটা বাছুর।
এআই রাজীব, Khobor Lalmonirhat.